হে এভরিওয়ান, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে এসে গেছি, কমপ্লিট আমার রান্না বান্না আদার্স যে সব কাজ ছিল সব কমপ্লিট। এবার পুজোর ঘরে ঢুকবো পুজোর কাজ করার জন্য। আর আগের দিন রাত তো দেখতেই পেলে কিছুটা ভোগের কাজ এগিয়ে রেখেছিলাম, এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। তো সকলকে হ্যাপি লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে। তো কে কে লক্ষ্মী পুজো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর কার কী নিয়ম আছে সেটাও জানিও। তো সঙ্গে থাকো, কিপ ওয়াচিং। এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো, অনেক কাজ, কথা না বাড়ি চলো দেখাই।
এরপর দেখো প্রথমেই ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ঠাকুর ঘরে ঢুকে গিয়ে ঠাকুর ঘরটা কিন্তু পুরোটাই ডিপলি ক্লিন করেছি, সেটা আর তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আজকে লক্ষ্মী পুজোর কিন্তু অনেক কাজ আছে, সেগুলো পরপর সব এই ব্লগে চোখ রাখলেই দেখতে পারবে। আর আজ কিন্তু অনেকটা সকালে উঠেছি, কালকে অত রাতে ঘুমোনোর পর, মানে পাপানকে ঘুম পাড়াতে পাড়াতে কালকে কিন্তু রাত 3:30 বেজে গেছিলো শুতে শুতে। দেখতেই পেলে 2:16 অবধি কাজ করেছিলাম। তো যাই হোক, ঘুম টুম পাড়িয়ে সকাল সকাল তাও উঠে গেছি, কারণ একটা লক্ষ্মী পুজোর অনেক কাজ, যারা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করো তারা অবশ্যই জানিও। জানি ভিডিওর ব্লগটা মানে এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য প্রথমেই সরি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, দেখো প্লিজ। যাই হোক, তো দেখো আমি কিন্তু মাথাটাও আঁচড়াতে পারিনি, জাস্ট কপালে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিয়ে চলে এসেছি। আজ কিন্তু পূর্ণিমা, ভালো করে আলতা সিঁদুরও পরতে হয়। যাই হোক, ঠাকুর ঘর ক্লিন করা হয়ে গেছিলো, তারপরে ঠাকুরগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দেখবে যেই পুজো যেদিন হয় সেদিন কিন্তু তার জন্মদিন থাকে। আমি তো ছোটোবেলা থেকে এটাই মনে করি, লক্ষ্মী পুজো যেদিন সেদিন লক্ষ্মী মার হ্যাপি বার্থডে। তো দেখলেই আমার মা লক্ষ্মীকে কত সুন্দর সাজিয়েছিলাম, তারপরে কিন্তু গোপুসোনাকেও সাজিয়ে দিলাম। মা লক্ষ্মীর জন্য আমি এই পোশাকটা নিয়ে এসেছিলাম। আমাদের মা লক্ষ্মীকে পোশাক পরায় না, কিন্তু এবছর আমার ইচ্ছে হলে মা লক্ষ্মীকে একটা পোশাক পরাবো। আর এইদিকে দেখো মায়ের পদ্ম ফুলটা কিন্তু আমি ফুটিয়ে দিচ্ছিলাম। আর আমাদের লক্ষ্মী ঠাকুরটা না অনেকটা ছোট, মানে আমার শাশুড়ি মার আমলের লক্ষ্মী ঠাকুর, এটা অনেক বছরের। তখন কিন্তু এত বড় বড় ঠাকুরের প্রচলন ছিল না, ঘরের লক্ষ্মী ছোট্টখাট্ট কিনবে এমনই। কিন্তু আমার ভবিষ্যতে শখ আছে যে লক্ষ্মীটা একটা বড় লক্ষ্মী আনতে, সেটাকে আমি গয়না পরিয়ে শাড়ি পরিয়ে সাজাবো, আমার খুব ইচ্ছে আছে। জানি না লক্ষ্মী চেঞ্জ করা যায় কি না, ঘরের প্রতিষ্ঠিত লক্ষ্মী আমি জেনেই যদি হয় তবেই করব।
যাই হোক, দেখো মা লক্ষ্মীকে সাজিয়ে ঘরটাও সাজিয়ে ফেললাম। তারপরে ফলগুলো সব ধুয়ে নিয়ে এলাম, যে ফলগুলো পুজোয় দেবো। তারপরে কিন্তু আমি ছোট্ট করে একটু আলপনা দিতে বসে গেলাম। আর ওদিকে কিন্তু পাপান দুষ্টু করেই যাচ্ছে, পাপানকে টাইম মতো খাওয়ানো, স্নান করানো সবই কিন্তু সেরে এগুলো করছি। তারপরে অনেকক্ষণ পাপানকে ঠাকুর ঘরে ঢুকতে দিইনি, আলপনা দিচ্ছিলাম, এসব কাজ করছিলাম বলে। তো ও কি আর মন মানে। তারপরে দেখো চলে এসেছে, ও আমার কোলে বসে আছে, ওকে নিয়েই কিন্তু আমি ময়দা মাখছি, কারণ ও তো এখনও ছোটো না। ও বলছে মাম্মা আমাকে আটা দাও, মানে ময়দা মাখছি তো, আটা ময়দা মাখতা দেখলেই কিন্তু আমার কাছে চায়। অনেক দুষ্টু করেছে, মানে আমার কাছে আসার জন্য অনেক চেষ্টা করেছে, আমি নিইনি কারণ ও খুব দুষ্টু তো, সব কাজ না একদম ভণ্ড করে দেবে। তারপরে দেখো পণ্ড করে দেবে বলেই আমি ওকে নিচ্ছিলাম না। তো দেখো একটু ময়দা দিয়ে দিলাম, ও কিন্তু খুশি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ঘরে গিয়ে মানে ময়দাটা রেস্টে রেখে পাপানকে খাইয়ে দাইয়ে আবার এসেছি হাত মুখ ধুয়ে। দেখো ঘুম পাড়াইনি এখনও। প্রথমে দেখো ময়দাগুলো যে মেখে নিয়েছিলাম সেগুলো এখন বেড়ে নিচ্ছি। ওদিকে আমি সুজিটাও করে নিলাম। তারপরে ওদিকে আমি হচ্ছে যে নারকেল নাড়ুটা করব সেটা কিন্তু গুড়টা দিয়ে নারকেলটা মাখিয়ে রাখলাম। এইদিকে দেখো আমি লুচি ভাজতে শুরুও করে দিয়েছি। আর এবার সম্পূর্ণ কিন্তু ঠাকুরের ভোগ আমি ইন্ডাকশানে করেছি। আর এই কড়াইটা কিনে এনে আমার ভীষণ উপকার হয়েছে, কারণ ইন্ডাকশানে বসানোর মতো আমাদের ঠাকুরের কড়াই নেই। পেতল কাঁসার জিনিস কিন্তু, সিলভারের জিনিস কিন্তু ইন্ডাকশানে বসে না, স্টিল বসে। আর একমাত্র ইন্ডাকশানের যে বাসনগুলো আছে ননস্টিকের সেটাই বসে। যাই হোক, দেখো আমার চোখ মুখ কিন্তু এক প্রকার শুকিয়ে গেছে। তারপর এইদিকে যে বাদবাকি আলপনাগুলো ছিল সেগুলোও দিয়ে নিচ্ছিলাম। খুব তাড়াহুড়ো করে আলপনা দিয়েছি, তাই আলপনাটা কিন্তু খুব সুন্দর হয়নি। আর আমাদের অনেকটা পুরোনো দিনের বাড়ি বলে না মেঝেগুলো কেমন নষ্ট হয়ে গেছে। আর আমাদের বাড়ির বাইরের কাজ হচ্ছে, বাড়ির ভেতরের কাজও খুব শিগগিরই শুরু হবে, পুরো বাড়িতে টাইলস বসবে, সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। যাই হোক, ওদিকে আলপনা দিয়ে এসে কিন্তু এদিকে নাড়ুগুলো পাকিয়ে নিলাম। আর আজকে তোমাদের দাদাভাই ছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছে, মানে ও ছিল বলতেও ও হচ্ছে মিটিংয়ে ছিল সারাদিন, তার মধ্যেও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। তো পাপানকে ঘুম পাড়িয়ে ঠাড়িয়ে এসে কিন্তু আমি বাদবাকি যে পুজোর কাজগুলো সেগুলো গুছিয়ে ফেললাম। নারকেল নাড়ুটা পাপানকে ঘুম পাড়িয়ে আসার পরে করেছি। তো দেখো সম্পূর্ণ কিন্তু আমার ঠাকুরকে ভোগ সাজানো, ঠাকুর ঘর সাজানো রেডি। আর আজকে ভোগে কি কি করেছিলাম সেগুলো তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। কত পদের নাড়ু করেছি দেখো, সবটা নিজে হাতে। আর নিজে হাতে দেখবে সুন্দর করে কাজ গুছিয়ে করলে মনটাও কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, দেখো আমার ঠাকুর ঘর তো রেডি। আর এদিকে দেখো ব্রাহ্মণও চলে এসেছে। আমি কিন্তু এখনও রেডি হচ্ছি, পুরো কমপ্লিট রেডি হতে পারিনি। তো যেহেতু ব্রাহ্মণ চলে এসেছে তার জন্য আমি ঘরে রেডি হতে গেছি আর উনি ফোন করেছে যে আমি আসছি। যাই হোক, আর এই ব্রাহ্মণটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু। তোমরা যারা আমার পুরনো ভ্লগ দেখো আশা করি জানো, ওকে দিয়ে আমরা কার্তিক পুজোও করিয়েছি। তো দেখো আমি কোনো রকমের শাড়িটা পেঁচিয়ে এসেছি। আমি কিন্তু মানে পিনও করিনি। যাই হোক, এই ছিল আজকের আমার লক্ষ্মী পুজোর লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। জানি উপবাস করে চোখ মুখ একদম শুকিয়ে গেছে, আর শাড়িটাও সুন্দর করে পরতে পারিনি। আর আজকে না বীভৎস গরম লাগছিল, তার জন্য না আমি একটা নরম তাঁতের শাড়ি পরেছিলাম, শাড়িটায় মার ছিল না। যাই হোক, এদিকে দেখো আমাদের পুজো শুরুও হয়ে গেছে, আর ঠাকুরমশাই পুজোতে বসেও পড়েছেন। এরপর কিন্তু আমার অঞ্জলি দেওয়ার পালা। দেখো আমি কিন্তু অঞ্জলি দিতে বসেও গেছি। আর ঠাকুরমশাই অনেক জায়গায় পুজো করে এসছেন, আরও যাবে পুজো করতে। ওনাকে আমি আপনি বলছি, কিন্তু উনি আমাদের বন্ধু সমীয়ই। তো যাই হোক, চলো অঞ্জলি দেওয়াটা দেখো।
এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী লক্ষ্মী দেব্যয় নমঃ।
এরপর দেখো আমার কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে ঠাকুরমশাইকে পঞ্চপ্রদীপ, তারপরে হচ্ছে কর্পূরদানি সব এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে আমার পাপান সোনা দুষ্টু করছিল বলে বারবার আমাকে ওইদিকেই চোখটা রাখতে হচ্ছিল, কারণ ও খুবই দুষ্টুমি করে। ও ঘুম থেকে উঠে গেছে, ওকেও রেডি করিয়ে দিয়েছি। ওর লুকটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো ঠাকুরমশাইকে পঞ্চপ্রদীপটা রেডি করে দিয়ে আমি পঞ্চপ্রদীপটা কিন্তু ধরিয়ে দিচ্ছি, ঠাকুরমশাই আরতি করবে বলে। আর বারবার ঠাকুরমশাই ওকে বলছি, ও কিন্তু আমাদের বন্ধুস্থানীয়। যাই হোক, যেহেতু পুজো করতে এসেছে তাই বারবার ঠাকুরমশাই হয়ে যাচ্ছে। আমার থেকে বড় দাদা হয় আমার, তাই আপনি বললেও অসুবিধা নেই। যাই হোক, দেখো এদিকে আমাদের পুজো কিন্তু প্রায় শেষের পথে। ঠাকুরমশাই চলে গেলে, পুজো হয়ে গেলে তারপরে কিন্তু আমি পাঁচালি পরে পুজো সম্পূর্ণ করব, যেটা কোজাগরী লক্ষ্মী পুজোর নিয়ম। আর তোমরাও কারা কারাই কোজাগরী পুজো করলে লক্ষ্মী পুজোর দিনে অবশ্যই কিন্তু জানিও। আমার এই ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তাও আশা করি তোমরা এই ব্লগটায় অনেক ভালোবাসা দেবে। আর অবশ্যই জানিও কারা কারা এই লক্ষ্মী পুজো করেছো, আর কার কার বাড়িতে ঠাকুরমশাই দিয়ে পুজো করার নিয়ম আছে। লক্ষ্মী পুজো কিন্তু ঘরের মা তো, লক্ষ্মী মা নিজেও করা যায়, কিন্তু এবছর আমি বললাম একটু ভালো করে করব, কারণ গত 2 বছর ধরে ঠাকুরমশাই ডেকে পুজো করাতে পারিনি। তো দেখো ঠাকুরমশাই আরতি করছে বলে আমি কিন্তু জোগাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো পঞ্চপ্রদীপের শীষ আগেই নিয়ে কিন্তু পাপানের মাথায় দিচ্ছি, তারপরে পাপানের পাপার মাথায়, তারপরে আমি দিলাম। মানে এখন আমাদের ঘর আলো করে যে নারায়ণ রয়েছে তাকে আগে না দেখলে হয়। যাই হোক, দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো সম্পূর্ণ করে ঠাকুর মানে আমোচনও করিয়ে নিচ্ছে। আর দেখো এদিকে আমার পাপান সোনা, বলছিলাম না কেন বারবার এদিকে তাকাচ্ছি, দেখে তো বুঝতেই পারছো কেন তাকাচ্ছিলাম, ও কিন্তু দুষ্টুমি করছে। যাই হোক, দেখো পাপানের পাপার মিটিং শেষ হওয়ার পর ও কিন্তু পাপানকে নিয়ে গেছে বাজি কিনতে। আর এদিকে আমি একটুখানি ঠাকুরের পাঁচালিটা নিয়ে বসে পড়েছি, ঠাকুরের পাঁচালিটা পরবো বলে।
আর পাঁচালিটা না অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, মানে লেখাগুলো প্রায় অস্পষ্ট, তাই একটু ভালো করে দেখেই পড়তে হচ্ছিলো। আর বিশ্বাস করো আমার পুজো শেষ হতে হতে প্রায় 9টা বেজে গেছিলো। সবাই পুজোর প্রসাদ নিতেও আসছিল, আমি দিতে পারছিলাম না, তাই একটু মনের মধ্যে এক প্রকার টেনশানও ছিল। আর কি বলো তো, এবছর কিন্তু পুজোর পূর্ণিমাটা অনেকক্ষণ পড়েছিল, অনেকক্ষণ, তার জন্য কিন্তু কাজের খুব উপকার হয়েছে। যাদের আমার মতো একটা ছোট দুষ্টু বাচ্চা আছে, সব সামলে একা হাতে পুজোর কাজ করেছো, তাদেরও কিন্তু খুব ভালো হয়েছে জানি। পরের দিন সকাল অবধি পূর্ণিমাটা ছিল, যার জন্য কিন্তু অনেক সময় পেয়েছি। যাই হোক, পাঁচালি টাচালি শেষ করে কিন্তু সব প্রসাদ নিতেও চলে এসেছিলো। তো দেখো ঠাকুরঘর থেকে বেরোতেও পারিনি, প্রসাদ দেওয়া কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর আমাদের ভোগে হয়েছিল জানোই, দেখেছোই তোমরা, অনেক পদের নাড়ু, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির মোয়া, নারকেল নাড়ু, খই মুরকি, ফল প্রসাদ, চাল প্রসাদ মাখা, আর কিন্তু খিচুড়িও করা হয়েছিল। আর খিচুড়িটা কিন্তু করে দিয়েছিল আমার শাশুড়ি মা। যাই হোক, মানে খিচুড়ির যে লাবড়াটা করার আর সময় পাইনি, তাই খিচুড়ির মধ্যেই বড় বড় করে সবজি দিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আমি কিন্তু ঠাকুরের প্রসাদও বেড়ে নিচ্ছিলাম, অনেকেও প্রসাদ খেতে চলেও এসেছিলো। তারপরে দেখো প্রসাদ তোসাদ দিয়ে একটু যখন হালকা হয়েছি, নিজে একটু ফল প্রসাদ খেয়ে উপোস ভেঙে তারপরে কিন্তু বাজি পোড়াতে শুরু করে দিয়েছি। আর লক্ষ্মী পুজোর দিনে কিন্তু আমরা অনেক বাজি পোড়াই, পাপান আর ওর পাপা মিলে অনেক বাজি পুড়িয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আমি আর পাপান মিলে যেই বাজিগুলো পোড়াচ্ছি সেগুলোই তোমরা দেখো। আর পাপান আর আমার ড্রেস কোডটা কিন্তু আজকে প্রায় সেম সেম হয়ে গেছিলো। আমাদের দুটিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তোমাদের দাদাভাইকে আর দেখালাম না, কারণ ও একদমই রেডি হয়নি। ওর যেহেতু সারাদিন অফিসের মিটিং চলেছে আজকে, তার জন্য কিন্তু ও ঠিক করে রেডি খাওয়া দাওয়া কিছুই করতে পারেনি, তার মধ্যেও কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল। যাই হোক, পুজোর দিনে অনেক বাজি পুড়িয়ে তারপরে কিন্তু মা ফোন করেছিল যে আয়, আমি পুজো করেছি একবার দেখে যা। মার দেখো আলপনা দিয়েছে, মা ভালো আলপনা দিতে পারে না, আমরাই দিতাম যখন পুজো হতো, আমি দিতাম এসব। যাই হোক, তারপরে দেখো মার বাড়িতে চলে এলাম। আর মার সিংহাসনে মা লক্ষ্মীকে কী সুন্দর লাগছে, আর কি সুন্দর করে মা সিংহাসনটা সাজিয়েছে। আর আমার মার উপোস করে দেখো মুখটা একদম শুকিয়ে গেছে, আমার কি শুকিয়ে গেছে তার থেকেও মার মুখটা বেশি শুকিয়ে গেছে। তাই দুই মা আর মেয়ে মিলে একটু গল্প করে নিচ্ছিলাম, পুজো কেমন কাটলো, পুজো কীভাবে কখন কী করলে। তারপরে চলে এলাম দেখো কাকিমার ঘরে, কাকিমার ঘরে কেমন পুজো হয়েছে সেটাই দেখতে। মার ঘরে প্রসাদ খেয়ে, কাকিমার ঘরে প্রসাদ খেয়ে বাড়িতে গিয়ে কিন্তু আর নিজের বাড়ির প্রসাদ খাওয়া হয়নি, পেট প্রায় ভরে গেছিলো। আর উপোস করলে দেখবে বেশি খাওয়া যায় না। যাই হোক, তারপরে কিন্তু এদিকে এসেও তো পাপান দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চলো আজকের মতো টাটা। আর পাপান দেখো এদিকে পুজো করছে, বা বাই।